Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব তিনটা উইন্টার মানে শীতকালীন ফেস মাস্ক। আর শীত আসার পর থেকে আমি যেই তিনটা ফেস মাস্ক আমি ট্রাই করেছি সেই তিনটাই আজকে শেয়ার করব। আর যেটা সবচেয়ে ভালো সেটাই আপনাদেরকে আজকে বলবো। আর সব কিন্তু আজকে আমাদের ঘরোয়া উপায়ে যেটা অথেন্টিক একটু ফেস মাস্ক সেটা নিয়ে কথা বলবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি প্রথম ফেস মাস্ক, এটাতে হচ্ছে টক দই, তারপর নিয়েছি দুই চামচ হচ্ছে চালের গুঁড়া, তারপর এক চামচ মধু, তারপর একটু করে হচ্ছে অ্যালোভেরা জেল আর লেবুর রস। এই অ্যালোভেরাটা আমি ফ্রিজে রেখেছিলাম তাই এটা বরফ হয়ে গেছে। যাই হোক, এটার জুসটা আমি দিয়ে দিলাম আর ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। আর এটা একটা কোরিয়ান ফেস মাস্ক, আপনারা দইয়ের বদলে কাঁচা দুধও দিতে পারেন। আর টেক্সচারটা ঠিক এরকম করে দিতে হবে। আর এটা সুন্দর করে আপনার ফেসে লাগিয়ে দিবেন। আর এটার উপকার হচ্ছে রেজাল্টটা আপনি লাগানোর পরই দেখতে পাবেন। আর এটা আপনার স্কিনের জন্য অনেক উপকার করবে, যেটা আমি রেজাল্ট পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এটা লাগালে আপনারা অবশ্যই উপকার পাবেন। ব্রাইটনেস, স্কিন ব্রাইট হবে, তারপর dark spot, black heads, white heads সব কিছুর জন্য হচ্ছে এটা খুবই মানে একটা বেনিফিট পেয়েছি আর কি। আর এটা লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট পর এটা স্ক্রাব করে তুলবেন। তো তোলার পর সুন্দর করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে একটা আপনার যেটা ইউজ করেন ময়শ্চারাইজার ওটা অবশ্যই লাগিয়ে দিবেন। আর রেজাল্টটা আপনি নিজের চোখেই দেখবেন। এই শীতের সংসারে তো অনেক কাজই করেন, নিজেকে একটু সময় দিবেন, নিজের স্কিনটা একটু কেয়ার করবেন, দেখবেন নিজের কনফিডেন্স লেভেল নিজের অনেকটা ফ্রেশ লাগছে, ভালো লাগছে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড ফেস মাস্ক, এটা হচ্ছে চিয়া সিড। তো এটাও একটা কোরিয়ান ফেস মাস্ক। তো এটা আমি দুধ দিয়ে রাতে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করে হচ্ছে এটা আপনার ফেসে অ্যাপ্লাই করা হবে। তো এটা ব্লেন্ড করার পর এরকম একটা টেক্সচার এসেছে। আর এটা আর একটু স্টিকি হলে ভালো হয়। আমার একটু দুধের পরিমাণ বেশি হয়ে গেছে তাই একটু লিকুইডটা বেশি হয়েছে, তো আপনারা এখানে একটু মধু দিয়ে দিবেন। তো এই ফেস মাস্কটাও ব্রাইটেনিংয়ের কাজ করে। আপনারা চাইলে এই শীতে যাদের ত্বক কালো হয়ে যায় তারা ইউজ করতে পারেন। তো এই তিনটাই হচ্ছে ব্রাইটেনিংয়ের কাজ করে। আমি যেই তিনটা আপনাদের সাথে শেয়ার করব। তো জেন্টলি এটা স্কিনে লাগিয়ে দেবেন ভালো করে। তো আমি ওয়াশরুমে নিয়ে এসেছি, যেহেতু একটু লিকুইড হয়েছে তাই আমি ওয়াশরুমে এটা ভালো করে লাগিয়ে নিয়েছি। লাগানোর পর আমি এটা শুকাতে ওয়েট করব। তো এই যে আমার লাগানো শেষ, আমি একটু ওয়েট করতেছি। তো ভালো করে এভাবে পনেরো থেকে বিশ মিনিট রাখবেন। দেন এই যে আমার স্কিন। আজ চলে এসেছি আজকে সরাসরি আপনাদেরকে আমার অ্যালোভেরা বাগানটা দেখাবো। আসলে এটা আমার না, আমাদের নিচে করে আর কি, তো এরা ইউজ করে না। আমি এখান থেকে প্রতিদিনই যখন লাগে তখন নিই, তো আজকেও নিতে এসেছি। তো দেখা যায় নিয়ে গেলে যেদিন নিয়ে যায় ওই দিন করা হয় না, দেখা যায় অন্য আরেকদিন করা হয়। তো আজকে আমি একদম সরাসরি নিয়ে সরাসরি করতে চলে এসেছি ফেস মাস্কটা। আসলে এটা কয়েকদিনের জমানো, এই দু তিন মাসে আমি যেই তিনটা ফেস মাস্ক ইউজ করেছি তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমি প্রথমে অ্যালোভেরাটার জুসগুলা বের করে নিব সুন্দর করে চামচ দিয়ে। আর অনেকের কাছে অ্যালোভেরা জেলটা থাকে, যেটা ক্রিমি বাজারে কিনতে পাওয়া যায়, সেটা সেটাও ইউজ করতে পারেন। তো আমি যেহেতু অ্যালোভেরা পেয়েছি তাই এখান থেকে একটু ইউজ করে নিচ্ছি। তো এই ফেস মাস্কটা আমি হচ্ছি মাধুরী দীক্ষিত শেয়ার করেছিল, তো আমি ওখান থেকে নিয়েছি, একটা রিলস দেখেছিলাম ওখান থেকে। তো একটু অ্যালোভেরা জেল, দুধ, জাস্ট একটু মধু, এটাই মুখে লাগা লাগিয়েছে উনি বলেছে। তো দেখা যাক এটা কেমন বেনিফিট দেয়। আসলে স্কিন কেয়ার বলতে সব কিছুই বেনিফিট দেয়। আপনি যদি স্কিনটা ভালো করে ক্লিন রাখেন, একটা ভালো ময়শ্চারাইজার আর একটা সানস্ক্রিন লাগান, তাহলে স্কিনটা খুবই ভালো থাকে।
আর আমি আজকে আপনাদেরকে সাজেস্ট করব যেটা আমি প্রথমে লাগিয়েছিলাম টক দই দিয়ে, চালের গুঁড়া দিয়ে, ওটাই আমার বেস্ট লেগেছে। আর আপনারা চাইলে ওটা ট্রাই করতে পারেন। তো নিজের যত্ন নিন, পরিবারের যত্ন নিন। এই শীতে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।